Indian defence system. এইবার দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালে গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে মার্চ থার্টি ওয়ান এই তারিখের আগে গভর্নমেন্ট ডিফেন্স সেক্টরে চারটা মেজর ডিল করবে এবং সেই মেজর ডিলে তারা কি করবে, তারা ওয়ান পয়েন্ট ফাইভ লাখ কোটি অর্থাৎ এত পরিমাণ টাকা নিবেশ করতে পারে ডিফেন্স সেক্টরের ভেতরে। সো এই যে এত পরিমাণ টাকা এবং চারটা যে ডিল হবে তার ফলে কোন কোন শেয়ারে আমরা তেজি দেখতে পারবো, চারটা বিগ ডিল হবে এবং কোন কোন শেয়ারে আমরা দেখতে পারবো সেই সমস্ত কোম্পানি অর্ডার পাবে। এখন অফিসিয়াল কোনো নিউজ নেই বা ডিলগুলো অফিসিয়াল পাবলিশ হয়েছে, বাট কোন কোম্পানিকে দেওয়া হবে বা ইন্ডিয়াতে যে যে কোম্পানি রয়েছে তাদের পসিবিলিটি কী কী আছে। এবং আরেকটা বিষয়, আমরা যারা শেয়ার বাজারে নিবেশ করি প্রত্যেকেই আমরা ডিফেন্স সেক্টরে নিবেশ করি এবং আমরা প্রায় সেখানে লসেই আছি, কারণ প্রত্যেকটি ডিফেন্স স্টকস প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ওভার কিন্তু ক্র্যাশ করে গেছে, কোনো কোনো শেয়ার ফিফটি পার্সেন্টের ওভারও কিন্তু পড়ে গেছে। সো এইটা আমাদের ভাবতে হবে যে যদি ভারত সরকার আবার নতুনভাবে নিবেশ করার চেষ্টা করে তো সে সমস্ত মানে স্টকের তেজি আসতে পারে। আমি যদি লং টার্ম ভিউ নাও রাখি, আমি যদি শর্ট টার্মে প্লে করার চেষ্টা করি, সেখানেও কিন্তু আমি প্রফিটে থাকতে পারবো। সো একটা মেজর নিউজ আসছে যে India eyes mega defence deals worth rupees one point five lakh crore before March thirty one. So major deal কী কী হতে পারে এবং কোন কোন কোম্পানির সাথে প্রফিটেবল হতে পারে। ওকে, সো এখানে প্রথম যে ডিলটা অর্থাৎ ডিল নম্বর ওয়ান, এখানে এক নম্বর যে ডিল সেটা কি হতে পারে না, ফার্স্ট ডিল হচ্ছে ফ্রান্সের সঙ্গে হবে এবং যার ভ্যালু থাকবে তেষট্টি হাজার কোটি টাকা এবং কিসের জন্য হবে না twenty six Rafale marine fighter jets. এটা হচ্ছে ফাইটার জেট, তার অর্ডার হবে, মানে ভারত সরকার ফ্রান্স থেকে অর্ডার করবে twenty six marine fighter jets, যার ওর্থ ভ্যালু হচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড কোটি। এবং আর একটা কি না, এই যে এত পরিমাণ টাকার অর্ডারটা এবং এই যে অ্যারোস্পেস অর্থাৎ যেটা ফাইটার জেট এটা যে অর্ডার করবে সে তার ফলে আমরা কোন কোন কোম্পানিতে আমরা দেখতে পারবো যে তারা অর্ডারটা পেতে পারে, পসিবিলিটি বেশি। তো তার জন্য আমি দুটো কোম্পানি চুজ করেছি। প্রথম কোম্পানি হচ্ছে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এবং দু নম্বর কোম্পানি হচ্ছে ভারত ইলেকট্রনিক্স। এবার ভারত ইলেকট্রনিক্স সেমিকন্ডাক্টরেরও কাজ করে, পাশাপাশি বিভিন্ন আর্ম প্রোডাকশান এবং এক্সপোর্ট ইম্পোর্টের কাজ কিন্তু এরা করে। এবার কোশ্চেন হতে পারে যে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারকে আমি চুজ করে করলাম। এবার রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারকে চুজ করার একটাই কারণ না, রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের আন্ডার তার সাবসিডিয়ারি কোম্পানি সেটা হচ্ছে আমাদের ফার্স্ট যে কোম্পানি রিলায়েন্স ডিফেন্স, এটা কিন্তু শেয়ার বাজার লিস্টেড নেই, বাট এই রিলায়েন্স ডিফেন্স কিন্তু রিলায়েন্স রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের ভেতরে স্টকস মানে তার সাবসিডিয়ারি হচ্ছে রিলায়েন্স ডিফেন্স, রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের। আর একটা হচ্ছে জয় অর্নামেন্টস। এবার এই যে দুটো কোম্পানি রিলায়েন্স ডিফেন্স আর জয় অর্নামেন্টস, এই দুটি কোম্পানি কিন্তু লাইসেন্সভুক্ত এবং ভারত সরকারের থেকে এরা লাইসেন্স যে এরা আর্ম ডিলিং করতে পারবে। তো সেক্ষেত্রে রিলায়েন্স কিন্তু একটা অর্ডার পেতে পারে, ফার্স্ট অফ অল রিলায়েন্স নতুন অর্ডারটা পেতে পারে। তো রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার স্টকটাকে আমাদের নজরে রাখতে হবে। ওকে, সিম্পলি এই একটা স্টকস বললাম, আর আরেকটা স্টক কি বললাম, ভারত ইলেকট্রনিক্স। ওকে, এরপর যাই নেক্সট ডিল কি হতে পারে। এবার সেকেন্ড যে ডিলটা, ডিল নম্বর টু, সেটাও কিন্তু ফ্রান্সের সঙ্গেই হবে।
এইবার সেই যে ডিলটা সেটা ওর্থ ভ্যালু হচ্ছে আপনার থার্টি এইট থাউজেন্ড করোড়। এখানে আমি আর্টিকেলে দেখিয়ে দিচ্ছি যে another major deal with France will be thirty eight thousand crore, মানে আটত্রিশ হাজার কোটি টাকার একটা ডিল হবে। কিসের জন্য? Additional Scorpion diesel electric submarines. এইবার এই যে স্করপিয়ান ডিজেল ইলেকট্রিক সাবমেরিনস, এই সমস্ত প্রডিউস কারা করে? আমাদের ভারতে যে কোম্পানি মেনলি রয়েছে যে সাবমেরিনের কাজ করে সেটা হচ্ছে এখানে ম্যাগাজন ডক শিপ বিল্ডার্স। এরা আন্ডার ওয়াটার সাবমেরিনস, ডিজেল, সেটা পেট মানে সরি ডিজেল হোক বা ব্যাটারি চালিত হোক, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এরা আমাদের ভারতের মধ্যে একটা কোম্পানি রয়েছে যারা শিপ বিল্ডিং করে, যারা সাবমেরিনের কাজ করে। সো এই যে company Mazagon Dock Ship Builders, এটাকে এটা কিন্তু অর্ডার পেতে পারে, যার worth value thirty eight thousand কোটি হতে পারে। ওকে, সো এটা হলো আমাদের দু নম্বর ডিল। এরপর যাব আরও দুটো ডিল রয়েছে, মোট চারটে ডিল হওয়ার কথা। তো চারটে ডিলের মধ্যে দুটো আমি ডিল বলে দিলাম। একটা হচ্ছে প্রথম jet rifle marine fighter jet এবং নেক্সট হচ্ছে স্করপিয়ান সাবমেরিনস। ওকে, দুটোরই ভ্যালু প্রথমটা সিক্সটি থ্রি থাউজেন্ড করোড় এবং দ্বিতীয় হচ্ছে থার্টি এইট থাউজেন্ড করোড়। এইবার ডিল নম্বর থ্রি, এবার এখানে দেখেন আরও দুটো মেগা ডিল হবে। আর্টিকেল যদি ভালো করে পড়া যায় তো এখানে লেখা আছে আদার টু মেগা ডিল। একটা হচ্ছে one fifty six indigenously purchased light combat helicopters, যার ভ্যালু হবে তিপ্পান্ন হাজার কোটি টাকা, এবং তিনশো সাত অ্যাডভান্স আর্টিলারি গান সিস্টেম, যার ভ্যালু হবে আট হাজার পাঁচশো কোটি টাকা। ওকে, তো সিম্পলি একটা হচ্ছে তিপ্পান্ন হাজার কোটি টাকা এবং একটা হচ্ছে আট হাজার পাঁচশো কোটি টাকা। দুটো ভ্যালুই কিন্তু অনেকটাই, যেটার worth value total total value হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ কোটি টাকা। এটা অনেকটাই বড় টাকা। তো সেই যদি কোম্পানি যদি এরা পায় তো এখানে তেজি আসতে পারে। এবং যারা আমরা ফেঁসে আছি, যারা নিবেশ করেছেন, যারা ইনভেস্টার আছেন, অবশ্যই কমেন্ট করবেন যে কোন কোন স্টকে আপনাদের নিবেশ আছে এবং এই যে চারটা স্টকস এদের পারফেক্ট যদি লেভেল জানতে চান তো অবশ্যই কমেন্টে বলতে পারেন, আমি পারফেক্ট লেভেল বা পার্টিকুলার ভিডিও আমি বানিয়ে দিতে পারবো। ওকে, আচ্ছা এরপর দেখি যে এর জন্য কি কি হতে পারে। তো ফার্স্ট যে ডিলটা তিপ্পান্ন হাজার কোটি টাকা, তার জন্য হেলিকপ্টার, অর্থাৎ the new one fifty six helicopters, নব্বইটা হচ্ছে আমাদের আর্মিদের জন্য এবং ছেষট্টিটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য। তো দুটো ক্ষেত্রেই মোটামুটি total value one fifty six এবং যে টাকার ভ্যালু সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার কোটি টাকা। তো এই যে এই যে অর্ডারটা, এই অর্ডারটা কোন কোম্পানি পেতে পারে? এবং আমাদের ভারতের যে mainly Hindustan Aeronautics, mainly H A L, এই যে এইচ এ এল কোম্পানিটা, এই কোম্পানি মেনলি ফাইটার জেট, পাশাপাশি হেলিকপ্টার্স, ড্রোন এ সমস্ত কিন্তু কাজ করে এবং এরা কিন্তু এই সমস্ত ড্রোনের অর্ডার পায়, আগেও এরা পেয়েছে। আর একটা দু নম্বর কি, দু নম্বর যে অর্ডারটা সেটি হচ্ছে আট হাজার পাঁচশো কোটি টাকার অর্ডার এবং সেই অর্ডারটা কি না artillery guns develop by D R D O, আমাদের ভারতের একটা সংস্থা ডিআরডিও, এবং যেটা পেতে পারে মেনলি এখানে দেখা যাচ্ছে যে উইথ ভারত ফোর্জ, এখানে এটা উল্লেখ করা হয়েছে ভারত ফোর্জ কোম্পানির নাম, এবং আর একটা হচ্ছে যে আপনার টাটা অ্যাডভান্সড। ওকে, এখানে দেখেন with Tata will produce the rest forty percent, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট গানস প্রডিউস করবে ভারত ফোর্জ আর ফর্টি পার্সেন্ট গান প্রডিউস করবে হচ্ছে টাটা অ্যাডভান্স। এইবার এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ভারত ফোর্জ তো অলরেডি লিস্টেড আছে, তো টাটা অ্যাডভান্স কিন্তু শেয়ার বাজার লিস্টেড নেই। এবার দেখি ভারত ফোর্জের ব্যাপারটা। ভারত ফোর্জ হচ্ছে এখানে এখন প্রাইস হচ্ছে এক হাজার একশো ছিয়াশি টাকা। তো ভারত ফোর্জ মেনলি গান প্রডিউসের জন্য এখানে ভালো পরিমাণ অর্ডার পাবে। আর লাস্ট হচ্ছে টাটা অ্যাডভান্স। টাটা অ্যাডভান্স কিন্তু শেয়ার বাজার লিস্টেড নেই, তো আমি টাটা অ্যাডভান্সটাকে বাদ দিচ্ছি। তো সিক্সটি পার্সেন্ট যেটা পাবে এটা ভারত ফোর্জ, সেটা কিন্তু আমাদের শেয়ার বাজার লিস্টেড আছে। আর তার আগে যেটা বললাম হিন্দুস্তান অ্যারোডাইনামিক্স, এটা হচ্ছে তিপ্পান্ন হাজার কোটি টাকা অর্ডার পেতে পারে নব্বইটা আর্মিদের জন্য এবং ছেষট্টিটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য। তো মেজর মেজর ডিল এখানে আমরা মানে ভারত সরকার এখানে একটা আর্টিকেল পাবলিশ হয়েছে। তো মেনলি চারটা ডিল, চারটা ডিলের ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ কোটি টাকা এবং প্রত্যেকটা ডিলে যে সমস্ত কোম্পানি যেগুলো টপ লেভেল কোম্পানি এবং যাদের সঙ্গে সরকার কাজ করে সেই সমস্ত প্রত্যেকটা কোম্পানির আমি নাম বললাম। প্রত্যেকটা কোম্পানি যদি লেভেল আপনি জানতে চান তো অবশ্যই কমেন্ট করতে পারেন এবং প্রত্যেকটা কোম্পানির রেকমেন্ডেশন নয়, আমি সেবি রেজিস্টার্ড নই, তো অবশ্যই নিজের গাইডেন্সে জিজ্ঞাসা করে নেবেন। আর আমি আমি জাস্ট আমার অ্যানালাইসিস দিতে পারি, তো অবশ্যই কমেন্ট করতে পারেন প্রত্যেকটা কোম্পানির লেভেল জানার জন্য। তো ভালোভাবে দেখে নিন। তো আমি চারটা কোম্পানির কথা বললাম। তো ডিলের চারটা কোম্পানির মধ্যে প্রথম যেটা বেনিফিট পেতে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, দু নম্বর ভারত ইলেকট্রনিক্স, তিন নম্বর ম্যাগাজন ডক, চার নম্বর হিন্দুস্তান এরোডাইনামিক্স এবং পাঁচ নম্বর হচ্ছে ভারত ফর্জ। তো এই পাঁচটা কোম্পানি তো প্রফিটেবল মেনলি ভালোভাবে অর্ডার পেতে পারে। তো এখানে ভিডিও শেষ করছি, আজকের মতো এখানে শেষ করলাম। Thank you all.